যে কিস্তিতে টাকা নেওয়া জায়েজ হালাল চলবে, আপনার মনটা কি হবে? আল্লামা হুজুর হাদীস কি কম বুঝতেন? দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি হাদীস কি কম বুঝতেন? জুব্বাওয়ালা সবাই দেখি মোবাইলে সব ফতোয়া দিচ্ছে, মানুষ সব জাহান্নামী মুখী করতে হবে তো নাকি? ফতোয়া দিচ্ছে এই কিস্তিতে টাকা নেওয়া যায় না, নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, তাহলে এখান থেকে প্রশ্ন কি করা যায় না, আল্লামা হুজুর হাদীস কি কম বুঝতেন? দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি হাদীস কি কম বুঝতেন? এনারা বলে গেলেন না হারাম। আরে এখন আধুনিক এই টেকনোলজি, আপনার এই মিডিয়ার মনীষ সাহেবরা বলছে হালাল, বুঝতে পারতিস নি কেডা সৎ আর কেডা অসৎ। ওই জন্য বাপ এই বড় লেবাস আর জুব্বা টুপি দাড়ি দেখে ভুলে যাস নে, ভেতরের মাল মশলার খোঁজ কর। কথা বলতে পারছো না বাপ? ইমান বরবাদ করে দেবে। দাঁড়িয়ে আছে কোরআন হাদিস নিয়ে কথা বলে, এমন প্যাচে প্যাচে কথা বলবে, আপনি অভাবীগ্রস্ত মানুষ, ফচ করে এখন যদি আপনি ফতোয়াটা পান যে কিস্তিতে টাকা নেওয়া জায়েজ হালাল চলবে, আপনার মনটা কি হবে? আপনার মনটা কি বলবে? যা গুনাহ হবে হুজুরির হবে, হোক যা, হুজুর যখন বলেছে করব, এই কথা বলছেন না কেন? কিন্তু ছাড় পাবেন না, এই ধারণা মনের ভিতরে আনবেন না। শরীয়তের মাসালা হলো, সিদ্ধান্ত হলো এটা, যখন আলেমে আলেমে কোনো বিষয়ে দ্বন্দ্ব তৈরি হয়, একটা মাসলা একটা মাসালা নিয়ে আলেমের ভিতরে মতবিরোধ দেখা দিয়েছে, তখন ওই দুজনকেই বাদ দিতে হবে। মাথায় ঢুকছে না বোধহয়, ওই দুটো আলেমকে বাদ দিতে হবে। পূর্বের আলেম, আগের আলেমরা যারা গত হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে, সেই আলেমদের লিখিত কোন তথ্য কেতাব ওই মাসলার উপরে আছে কি দেখবেন, যদি থাকে তারটা গ্রহণ করবেন, দুটোই ভণ্ড বাদ দেন। বাঁচার রাস্তা বুঝতে পারেননি বোধহয়, বোঝা গেছে বা? আমি বলছি চলবে না, ও বলছে চলবে, ও বলছে চলবে না, ও বলছে চলবে। আপনি দুটোর কথা পাশে ফেলে দিয়ে আগে চলে যাবেন। আল্লাহওয়ালা আলেম কারা ছিলেন? পাঁচ হুজুর কেবলা।
আল্লামা হিন্দ, আল্লামা বশিরাটি, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ক্যানিং এর সুফি সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, মোস্তানজি ছিলেন তো, এসব সব আল্লাহর ওলি ছিলেন তো। এনাদের নীতি আদর্শগুলো আপনারা ফলো করবেন জীবনীতে, জীবনে কোনোদিন কিস্তি নেন চলবে না। এইভাবে আপনার ঈমান বাঁচাতে হবে, কারণ শয়তানকে আর হুজুরকে এখন তো চিনতে পারছেন না, কথা বুঝতে পারছেন না নাকি? শয়তান বলেছিল আল্লাহ দশ হাজার বছর আগে দশ হাজার বছর আমি ইবাদত করেছি তোমার, আমি আল্লাহ আমার চাই কিছু, আমি তো ইবলিস হয়ে গেছি, আমার তিনটে জিনিস লাগবে। কটা?
এক নাম্বার হলো কিয়ামত পর্যন্ত আমি বেঁচে থাকতে চাই। আল্লাহ পাক আমাকে ওই আদমের মতো রূপ চেহারা দাওনি, আল্লাহ পাক আদমের দেহের ভিতরে একটা হৃৎপিণ্ড দিয়েছো, ব্লাড সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন, গোটা বডির ব্লাডকে সাপ্লাই দেওয়ার জন্য একটি জায়গা তৈরি করেছেন, ওই জায়গাটার নাম হলো কলব, যে জায়গাটার ইংরেজি শব্দ হলো হার্ট। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি চাই আদমের দেহের ভিতরে ঢুকতে, আমি ওর মাথাতে বসতে চাই না, হাতেতে বসতে চাই না, পায়েতে থাকতে চাই না, পেটেতে থাকতে চাই না, ওরে হাড়ের ভিতরে যেটা পাম্পস করে ওই হাড়ের ভিতরে আমি থাকতে চাই, ওই জায়গাটায় আমার দরকার। আমার আল্লাহ বললেন যা মেনে নিলাম। এই ইবলিস, আমি আল্লাহ জিজ্ঞাসা করছি, বল তুই হাড়ের ভিতরে থেকে কি করবি? আল্লাহ আমার যখন ইচ্ছা যাইবে ওটাই তো মূল সেন্টার, ওই সেন্টারে আমি বসে থেকে আমার যখন ইচ্ছা যাবে চোখ দিয়ে জাহান্নামের কাজ করানো, অর্থাৎ অন্যায় করা, গুনাহ করানো, আমি চোখের ভিতরে ঢুকে যাব, চোখ দিয়ে গুনাহ করব। আমার যখন ইচ্ছা যাবে আমার কান দিয়ে গুনাহ করব, আমি বান্দার কানের ভিতরে ওয়াসওয়াসা দিয়ে গুনাহ করাবো। ও রব্বুল আলামিন, আমার যখন ইচ্ছা যাবে আমি হাত দিয়ে অন্যায় করাবো, আমি সঙ্গে সঙ্গে অন্তর থেকে রক্তের সঙ্গে প্রবাহিত হয়ে আবার হাতের ভিতর দিয়ে অন্যায় করাবো, অর্থাৎ আমি মাথায় থাকবো না, আদমের হৃৎপিণ্ডে আমি থাকতে চাই।
শয়তান কোথায় থাকে?
ওয়াজ বুঝতে পারতেছেন না? মাথায় থাকে না বলো, শয়তান কোথায় থাকে? এটা কি বলে? Blood circulation, master of blood circulation. এই আমাদের গোটা বডির সমস্ত রক্তের সরবরাহ সরবরাহ করনে ওয়ালা মাস্টার, এটাকে আমরা হৃৎপিণ্ড বলি। কি বলি? আর বাংলায়, এই বাংলায় হৃৎপিণ্ড বলে, আর ইংরেজিতে হার্ট। কি বলা হয়? হার্ট। ওর পাম্পস প্রতি সেকেন্ডে পাম্পস হয় ছবার করে। কবার? প্রতি সেকেন্ডে, মিনিটে না, প্রতি সেকেন্ডে ছবার করে পাম্পস মারে। গোটা সমস্ত শিরা উপশিরা নার্ভে রক্ত পৌঁছানোর দায়িত্ব হচ্ছে ওর। আল্লাহ বললেন ওই জায়গা নিবি কেন? বলে আল্লাহ ওই প্রতি সেকেন্ডে ছবার। কথা বুঝাচ্ছিলেন নাকি? যখন ইচ্ছা যাবে পরের বইয়ের দিকে চোখ মারা, ওইখান থেকে সাড়াক করে ওখানে চোখে চলে যাবে, চোখ মার। যখন ইচ্ছা যাবে পরের গাছের নারকেল পেড়ে খাওয়া, ওখান থেকে সাড়াক করে চলে যাব পায়ে, পা থেকে মাথায়, হাতে তিনটে অঙ্গুলি এবার গাছে তুলবো, পরের গাছের নারকেল আর ডাব পেড়ে খা। কথা বুঝতে পারছেন নাকি? শয়তান মাথায় ঢোকে না কোথায়?
তৃতীয় নম্বর, আল্লাহ আল্লাহ পাক আমি চাই আমারও চোখ দিয়েছো, কান দিয়েছো, নাক দিয়েছো, আল্লাহ আদমকে বড় আদর করে আপনি দুনিয়ায় পাঠিয়েছেন। ও রব্বুল আলামিন আল্লাহ, ওই আদমের চেহারা আমার চেহারার সঙ্গে মেলে না, আদমের দেখতে শুনতে ভালো করেছো আল্লাহ, আমার কালো কদাকার আগুনের তৈরি চেহারা, এই কালো চেহারা দেখলে আদম আমাকে চিনতে পেরে যাবে, আমাকে মারবে, আমাকে ধিক্কার জানাবে। ও রব্বুল আলামিন, আমি চাই ওরা যাতে আমাকে সহজে না চিনতে উঠতে পারে, চিনে উঠতে পারে, তাই আমার কৌশল অবলম্বন করা আমার দরকার। ও রব্বুল আলামিন, আমার ইচ্ছা গেলে, আমার ইচ্ছা গেলে আমি আদমের সন্তানদের রূপে চেহারার ভিতরে ঢুকে তাদের সূরাতগুলো আমি ধারণ করব। যখন ইচ্ছা যাবে আমি মহিলা সাজবো, সুন্দরী রানী সুন্দরী রমণী সাজবো। যখন ইচ্ছা যাবে সুন্দর মাওলানা সাজবো। যখন ইচ্ছা যাবে আমি পীর সাহেব সাজবো। যখন ইচ্ছা যাবে বড় মোবাল্লেগ সাজবো।
যখন ইচ্ছা যাবে বিরাট বড় ইমাম সাজবো, এতে আবার হবে কি লাভ? আমার ধোঁকা দিতে সুবিধা হবে। ওরাও কোরআন হাদিসের কথা বলবে, আমি ওই কোরআন হাদিসকে আমার মতো করে আমি বর্ণনা করে ওদেরকে আমি জাহান্নামের খোরাক বানাবো।
তাহলে শয়তানও সময় সময় হুজুর ওয়াজ বোঝে না বোধহয়। শয়তানও সময় সময় হুজুর সাজে, কথা বলে না, হুজুর সাজে। তাই যে হুজুর বলছে লোন নেওয়া অসুবিধে নেই, আসলে হুজুর রূপী শয়তান। কথা বুঝতে পারছেন না? আমি শুধু তাফসীর থেকে এই কথা কথাটা আপনাদের বোঝানোর জন্য বললাম। শয়তান দশ হাজার বছরের ইবাদতে কটা জিনিস চাইলো? তিনটে। কদিন বাঁচবে? কিয়ামত পর্যন্ত। কিয়ামত যতদিন না আসবে শয়তান ততদিন হায়াতে আছে। দ্বিতীয় নম্বর চাওয়া কি? শেখ বাপ শেখ। দ্বিতীয় নম্বর চাওয়া কি? হৃৎপিণ্ডে বাসা বেঁধে শিরায় শিরায় ঘুরপাক খাবে, অঙ্গ প্রত্যঙ্গে যে কোনো মুহূর্তে পৌঁছে যেতে পারবে, এ পাওয়ার পেয়ে গেছে। তৃতীয় নাম্বার সূরাতে আদম খুসুসিয়াতে ইবলিস। কথা বুঝতে পারছেন না? সূরাতে আদম, সূরাতে বানি আদম সাজবে আর খাসলাতে ইবলিস। দেখেন মাথায় টুপি দিয়ে চাচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, চাচা পাঁচ ওয়াক্ত নামাজ, মাথায় টুপি দিয়ে আর বিড়ি খাচ্ছে। কথা বলে না তো। চাচা জিজ্ঞাসা করছি, চাচা কাজ শূন্য। বলে বাবা আস্তাগফিরুল্লাহ, এরকম বলতে আছে, এ সুন্নত না মকরুহ। কথা বুঝতে পারছেন না নাকি? চাচা মাথায় টুপি বিড়ি টেনতে কাজ শূন্য। চাচা কি বলছে? আস্তাগফিরুল্লাহ, এ মকরুহ। এ মকরুহ মানে কি? বলে মোটামুটি চলে। মকরুহ মানে কি বলছে? মোটামুটি চলে। মাকরুহ শব্দের অর্থ হলো পছন্দ নয়।
দেখেছেন মানে কোথায় কি কোথায় ঠেলে দিয়েছে? মাকরুহ মানে কি?
পছন্দ নয়।
কার পছন্দ নয়?
আল্লাহ আল্লাহ রাসূলের পছন্দ নয়।
এখন ওই চাচা মাথায় টুপি দিয়ে ও যদি ওই মকরু বলে চালায়, ওর কবরে বাস পড়বে না পড়বে না?
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। তাহলে যারা এমনি করে গ্রুপ লোনে টাকা নিয়েছে, ওদের কুরবানি করা হালাল নয়, ওদের কুরবানি জায়েজ নয়। ওরা যদি কুরবানিও করে, ওদের কুরবানির গোশত খাওয়া মুসলমানদের জন্য জায়েজ নয়।
শক্ত ফতোয়া হয়ে গেল। কাল কি আমার সবরাসানি হবে?
এ নজনেরা, মুরব্বিয়ানা গণেরা, হালাল টাকা থাকলে আপনি কুরবানি দিতে পারবেন না। যদি সাবধানতা অবলম্বন না করেন, আপনার কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে না। বাবাজি আমার, যেহেতু সামনে সপ্তাহে কুরবানি, তাই ওয়াজটাকে মাথার ভিতরে ঢুকিয়ে রাখো। যুগ সংরক্ষণে যুগোপযোগী একটি কথা বলে যায়। বাবাজি, এক নাম্বার নামাজি হয়ে যান, দ্বিতীয় নাম্বার হালাল টাকার মালিক হয়ে যান, হালাল অর্থ ধন সম্পদওয়ালা হয়ে যান, তবে কুরবানি দেবে। অনেক গরিব ফ্যামিলি আছে বাবা, তারা সাত ভাগে কুরবানি দেয়, সাত ভাগে কুরবানি দেয়, অর্থাৎ সাতজন মিলে একটা গরু কিনে কুরবানি করে। অবশ্যই জায়েজ আছে। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তবে সাতজন সাতজনায় হালাল অর্থের মালিক হতে হবে। ওই সাতজনের ভিতরে যদি একজন হারাম খোর ঢুকে যায়, বাকি ছজনার কুরবানি জলঞ্জলিতে যাবে।
বলছে হুজুর আমার অসুবিধে নেই। কেন? আমরা ছজনায় বিড়ি খাই। এই তো কুরবানি কবুল হয়ে গেছে।
ও নজনেরা, মুরব্বিয়ানা গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বুঝুন।
রেখে দিই, জেনে রেখে দিই, আপনি হালাল টাকা হালাল টাকা পকেটে নিয়ে হাটে গিয়েছেন পশু ক্রয় করতে, পশু আপনার পছন্দ হয়ে গিয়েছে, আপনি দরাদরি করছেন, দরাদরি করতে করতে হঠাৎ করে জবান দিয়ে ফচ করে বার করে ফেলেছেন। আপনি চল্লিশ হাজার টাকা কি করে বলেন? এই গরুটার খুব জোর হলে একশো দশ কেজি গোশত হবে, একশো দশ কেজি গোশত, একশো দশ কেজি গোশতের দাম কত? চল্লিশ হাজার টাকা কেন আপনি আপনি আমার কাছে চান? এই গরু আমি নেব না। এইভাবে গরু ক্রয় করা আপনার জন্য হলো হারাম।
ওজন করে তো কথা বলে না তো। আরে ভাই, সামনের সপ্তাহে অনেকে এখনো কিনিনি, অন্তত শুধরেলে। আজকে আমি কিনেছি জানেন তো, গরুহাটে গিয়েছিলাম আমি, একটা পছন্দ হয়েছে, তার দাম বলেছে সে, আমি একটা দাম বলেছি, তা সে আমার ওই গোশতের কথা বলেছে, তা খুব মেজাজের সঙ্গে। আমি বললাম, ভাই আমি এখানে গোশত খুঁজতে আসিনি, আমি কষাই না, আমি আল্লাহর জন্য কুরবানি করবার নিয়ত করে একটা পশু ক্রয় করতে এসেছি, তুই আমার গোশত দেখাচ্ছিস কেন? বলে ভাই ভুল হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? আমরা এইভাবে মেপে আমরা ওই হাটে আন্দাজ করে গরু বা পশু ক্রয় করি না করি না? জোরে বল না রে বাপ, চলবে না, হারাম। বিশ্বনবী জানিয়েছেন পাক জবানে, যারা অনুমান করে কথা বলে, এই কথাগুলো ভালো করে বুঝছেন তো? যারা আনুমানিক অনুমান করে কথা বলে, আমি রাসূলুল্লাহ বলছি তারা ধ্বংস হবে। কার কথা এটা? বিশ্বনবী বলেছে, যারা অনুমান করে কথা বলে এরা ধ্বংস হবে। তাহলে অনুমান করে মুসলমানদের কথা বলা যায়? তাহলে পশু ক্রয় করতে গিয়ে অনুমান করছেন তো, সত্তর কেজি, আশি কেজি, একশো কেজি, একশো কুড়ি কেজি কুরবানি জায়েজ হবেন তো?
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, শুনে রেখে দিই, কুরবানির তৃতীয় নম্বর ভুল, তিন নম্বর ভুল, গরুটাকে ক্রয় করার সময় আপনি কোথা থেকে ফতোয়া পেয়েছেন? একটাকে গরু ক্রয় করতে হবে, একটাকে ক্রয় করতে হবে, অর্থাৎ বেশি দামাদামি করা যাবে না। আপনি এই চিন্তা নিয়ে আপনি একটাকে গরু কিনে ফেললেন, যে গরুটার দাম ছিল অরিজিনাল পঁয়ত্রিশ হাজার টাকা, এক দামে কিনে সত্তর হাজার টাকা দিয়ে কিনে এনেছেন, ওটা আপনার একটা বোকামো ছাড়া অন্য কিছু নয়। কারণ রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা, যত বেশি বার্গিং করতে পারো, লা বাসা জায়েজান, কোনো অসুবিধা নাই তোমাদের জন্য জায়েজ, যত বেশি দরাদরি করতে পারো, কারণ হালাল টাকাটা হলো তোমার, তুমি যত খুশি দরাদরি করতে পারো, এর ভিতরে কোনো নাজায়েজ নাই।
একবার জোরে হবে সুবহানাল্লাহ। যত খুশি দরাদরি করবে, পোষাবে না নেবেন না। এরা মোস্তানি মারে না মারে না। চল্লিশ হাজার টাকা দাম গরুটার অরিজিনাল, ও মাথা মেরে নব্বই হাজার মেরলে চলে এসেছে। কথা বলছেন না কেন? বাড়ি এসে বুক ঠুকে বলতেছে এক দামে কিনেছি। রেজাল্ট হচ্ছে কবে? গরু জবাই হওয়ার পরে আবার মাপে, মাপে না গোশত মাপে তো তিন ভাগা করার সময় যে মেপে এবার বলছে পুরো লস হয়ে গেছে। কুরবানি। আমি কি ঠিক বলতেছি না ভুল? কথা বলছেন না কেন? শাহনাজ ভাই যা কথা বলবে আপনাদের ধরে নিতে হবে, আমল করার কথা, কাহিনী টাহিনী শোনাবো না। বলে না বলে না। চল্লিশ হাজারে কিনে আমার গরুটা লস হয়ে গেছে তো, অনুমান করেছিল এরকম হবে, পুরো ঝাড় খেয়ে গেল। আপনার কুরবানি কবুল হয়নি, এটা হলো তার সিমটম। আপনি কুরবানি দেন, কথা বলে না। তাহলে কি মনে হচ্ছে এতদিন কি করেছেন? কুরবানি দিয়েছেন না এমনি জবাই করে গোশত খেয়েছেন? আরো ভুল আছে, সব বের করবো আমি, টেনশন নেই। আল্লাহ যখন তুলেছে এটা কোর্সটা কমপ্লিট করে রেখে যায় নাকি? জানার দরকার আছে না না?
উচ্চ আওয়াজে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।